পুরনো রীতি মেনে আজও বর্তমান কুড়মুনের গাজনে মরার মাথা খেলা। আজ থেকে প্রায় 500 বছরেরও বেশি সময় ধরে পূর্ব বর্ধমানের কুড়মুন গ্রামে গাজন উৎসবকে কেন্দ্র করে চলে মৃত মানুষের মাথা নিয়ে খেলা। এই খেলা দেখতে কুড়মুন গ্রামে ভিড় জমায় লক্ষ লক্ষ মানুষ। লোকমুখে প্রচলিত, আজ থেকে প্রায় 500 বছরের বেশি সময় আগে পূর্ব বর্ধমানের কুড়মুন গ্রামে খড়ি নদীতে আসেন বাবা ঈশানেশ্বর ও দেবী পার্বতী। স্বপ্নাদেশ পেয়ে খড়ি নদীর দ থেকে বাবা ঈশানেশ্বর ও দেবী পার্বতীকে ঢাক ঢোল বাজিয়ে নিয়ে আসা হয় কুড়মুন গ্রামে। প্রতিষ্ঠিত করা হয় কুড়মুন গ্রামের ঘোষাল পাড়ায়, যা আজ ঈশানেশ্বর তলা নামে পরিচিত। কিছুদিন পর ফের স্বপ্নাদেশ পেয়ে ঈশানেশ্বর ও পার্বতী পুত্র বার্ণলিঙ্গ শিবকে নিয়ে আসা হয় কুড়মুন গ্রামের মোড়ল পাড়ায়, যা আজ বুড়ো শিবতলা নামে পরিচিত। প্রতি বছর 13ই চৈত্র মহা ধুমধামের সাথে বাবা ঈশানেশ্বর ও দেবী পার্বতী এবং বার্ণলিঙ্গ শিবকে নিয়ে আসা হয় বুড়ো শিবতলায়। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে এই স্থানে থাকেন বাবা ঈশানেশ্বর, মা পার্বতী ও পুত্র বার্ণলিঙ্গ শিব। পয়লা জ্যৈষ্ঠতে পুনরায় তাদের যথাস্থানে রাখা হয়। ভিন্ন মতে কুড়মুনের বুড়ো শিবতলাটি নাকি ঈশানেশ্বরের শ্বশুর বাড়ি। তিথি অনুযায়ী কোনোবার 25শে চৈত্র থেকে 28শে চৈত্র, আবার কোনোবার 26শে চৈত্র থেকে 29শে চৈত্র, এই 4 দিন গাজনেশ্বরের পালকি করেই পাশাপাশি গ্রাম প্রদক্ষিণ করেন শিব। গ্রাম সন্ন্যাসীরা পালকি বহন করে বুড়ো শিবকে নিয়ে যান। পরদিন অর্থাৎ 29 বা 30শে চৈত্র প্রত্যুষে শ্মশান সন্ন্যাসীরা শ্মশান থেকে নরমুণ্ড নিয়ে উৎসব নৃত্য করতে করতে গাজনতলায় এসে নৃত্য ও লোফালুফি করেন এবং পরে সেগুলো শ্মশানে মাটির তলায় পুঁতে রাখেন। নৃত্যের সময় সন্ন্যাসীদের হাতে তলোয়ার থাকে, মুখে রং মেখে নানান সাজে তারা এই খেলা করেন। শ্মশান সন্ন্যাসীরা আগে থেকেই নরমুণ্ড গ্রাম্য শ্মশান থেকে সংগ্রহ করে তা তেল সিঁদুর মাখিয়ে পুঁতে রাখতেন মাটির তলায় এবং পাহারাও দিতেন। মুন্ড নৃত্য করার অধিকার সব সন্ন্যাসীদের থাকে না, কেবল শ্মশান সন্ন্যাসীদের থাকে। মণ্ডলরা অনুমতি দিলে শ্মশান সন্ন্যাসীদের প্রধান যিনি, তিনি অধিকার মেনে নিতেন। প্রধানত এই অধিকার বংশ পরম্পরায়। ভিন্ন মতে শিব শ্মশানে মশানে থাকেন, ভূতপ্রেত তার সহচর। শ্মশান সন্ন্যাসীরা তাই শিবের সবচেয়ে নিকট আত্মীয় এবং অন্যান্য শ্মশান সন্ন্যাসীদের চেয়ে তাদের সম্মানও তাই বেশি। যদিও মন্দিরের শিলালিপিতে খোদাই আছে 1745 সালে স্থাপিত, সেই সময়কাল ধরে বর্তমান সময় 280 বছর। এরও আগে থেকে এই গাজন উৎসব হয়ে আসছে বলে জানান স্থানীয়রা।
গাজন উৎসব কমিটির সদস্য কৃষ্ণেন্দু গোস্বামী বলেন, বাবা ঈশানেশ্বর 13ই চৈত্র থেকে 31শে বৈশাখ পর্যন্ত এই শিবতলা মন্দিরে থাকেন।
13ই চৈত্র থেকে 31শে বৈশাখ পর্যন্ত আমাদের শিবতলায় মন্দিরে থাকে, বাকি সময়টা ঈশানেশ্বর তলায় থাকে।
বাকি সময়টা ঈশানেশ্বর তলায় থাকে। কথিত আছে, নদীর দ থেকে বাবা ঈশানেশ্বরকে পাওয়া গেছে। মরার মাথা নিয়ে খেলা মূলত শুরু হয়েছিল চুয়ার বিদ্রোহ থেকে বা গ্রামের বাউরি সম্প্রদায় থেকেও আসতে পারে বলে মনে করা হচ্ছে।
এবং কুড়মুনের গাজনের মূল আকর্ষণ হচ্ছে মরার মাথা খেলা। এই মরার মাথা খেলা মূলত শুরু হয়েছিল চুয়ার বিদ্রোহের সময় থেকে প্রথাটা এসেছে। বা আমাদের গ্রামে তো এখানে অনেক আগে থেকে বাউরি সম্প্রদায়ের মানুষেরা বাস করত গ্রামের শেষ প্রান্তে, সেখান থেকে এটা আসতে পারে। এর ঠিক পুরো তথ্যটা সবাই জানেন না।
মরার মাথা প্রথমে শ্মশানে পুজো করা হয়, তাদের জাগানো হয়। এরপর 28 বা 29শে চৈত্র ভোরে শ্মশান থেকে এই মরার মাথা নৃত্য করে আনা হয়। ওই দিন ভোর থেকে ঢাকের বলে বাজতে থাকে ধর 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 মরার মাথা কত দূর দূর যায় রে। এই গ্রামে হিন্দু, মুসলিম, বাউরি, খ্রিস্টান সমস্ত সম্প্রদায় মানুষের বসবাস আছে। এই গাজন উপলক্ষে বেশ কয়েকদিন ধরে মেলা বসে গ্রামে। তবে এবছর 30শে চৈত্র ভোরে মরার মাথা নিয়ে খেলা হবে বলে জানান তিনি।
কথিত আছে যে আমাদের নদীর যে দ আছে, অ্যাপ্রক্স 400 বছর আগে মন্ডলরা যারা এই কুড়মুন গাজনের সেবায়, মানে বাবা ঈশানেশ্বরের সেবায় মন্ডলরা, তাদেরই মানে পূর্বপুরুষ সন্তোষ মন্ডল, উনি কিন্তু নদীর দতে বাবা ঈশানেশ্বরকে পেয়েছিল। এই মরার মাথা খেলা অধিকার সবাইকার নেই। যারা শ্মশান সন্ন্যাসী, যারা বংশ পরস্পরাচারের পূর্বপুরুষের শ্মশান সন্ন্যাসী, যারা মরা মাথা খেলায় আর কি, তারা এটা বলতে পারে। আমি মরার মাথা নিয়ে গিয়ে শ্মশানে পূজা করা হয়, তাদের জাগানো হয়। আমি শুনলাম ভোর 5টা 5:30 থেকে ঢাকের একটা বোল বাজতে থাকে, ধর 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 মরার মাথা কত দূর দূর যায় রে। এই বোলটা বাজতে থাকে, একটা আওয়াজ তৈরি হয়, একটা উত্তেজনা তৈরি হয়। হাজার হাজার মানুষ আর কি এই খেলা দেখার জন্য আর কি আসে। সন্ন্যাসীরা নরমুণ্ড নিয়ে এ করতে আসে। নরমুণ্ড মানে প্রথাটা আছে, সে প্রথাটাকে শুধুমাত্র মেনটেন্স করার একটা মানে চেষ্টা সন্ন্যাসীরা করে। তারাও মেন যেটা উৎসব, সেটা কোনোবার 28শে চৈত্র হয়, কোনোবার 29শে চৈত্র। ওকে আমরা বলি ফল। ওই দিন সন্ন্যাসীরা ফল গ্রহণ করে। 29 তারিখে ভোরে, যদি 28 তারিখে ফল হয় তাহলে 28 তারিখে ভোরে, আর 29 তারিখে যদি বললে 30 তারিখে ভোরেতে মরার মাথা খেলা অনুষ্ঠানটি হয়। প্রচুর।
হরিসাধন ঘোষাল বলেন, প্রায় 500 বছর আগে স্বপ্নাদেশ পেয়ে নদীর বাবা ঈশানেশ্বরকে পাওয়া যায়। পরে ফের স্বপ্নাদেশ পেয়ে পুত্র বার্ণলিঙ্গ শিবকে নিয়ে আসা হয়। সেই থেকেই এই গাজন উৎসব শুরু হয়। এছাড়াও কুড়মুনের ঈশানেশ্বর মন্দিরে আছে ইন্দ্রের স্ত্রী ইন্দ্রাণী, বাবা ঈশানী, দেবী পার্বতী এবং বার্ণলিঙ্গ শিবের পাশাপাশি দেবী ইন্দ্রাণী ও অন্যান্য দেবদেবীদের নিত্য সেবা দেওয়া হয় বলে জানান তিনি।
পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, BP news, পূর্ব বর্ধমান।
400-500 বছর আগে তো বটেই। সেই গভীর খালে পাওয়া গিয়েছিল ওই মূর্তি। প্রথম পাওয়া গিয়েছিল ওই জায়গাটা যেটা বসে গৌরীপট্টন, তারপরে শিব স্বপ্নাদেশ পাওয়ার জন্য। সেই স্বপ্নাদেশ পাওয়ার পরে ঠাকুরকে আনা হয়। আর কিছুদিন পরে আবার স্বপ্নাদেশ পায়, বলে যে আমার তো এই সবই তো আনলি, আমার ছেলেটা তো আনতে পারিস না। তার নাম হচ্ছে বাণলিঙ্গ শিব। শিব, গৌরীপট্টন আর বাণলিঙ্গ শিব। হ্যাঁ,
পুত্র,
সেটাই গাজন হয় তার।
হ্যাঁ, পুত্রকে নিয়ে গাজনটা শুরু হয়। তারপর
হয় 13 চৈত্র যায়। ইন্দ্রাণীকে পাওয়া গেছে কোথা থেকে, সেটা এসেছে কোথা থেকে আমরা জানি না। ভারতবর্ষে দুটি আছে, সেইটুকু আমাদের জানা আছে। ওইটা আদি শিব তো আদি ভূত প্রেত নেই তো, শিবের সম্বন্ধ সব ভূত প্রেত নেই। সেই হিসেবে তারা এটা আদি বিশিষ্ট ব্যবস্থা করেছে, যার প্রসারই হবে এটা। নাহলে আগে প্রত্যেকের বাড়িতেই ভোগ দিত, প্রত্যেক বাড়িতে ঠাকুর যেত।
আমাদের গ্রামের উত্তর দিকে যে খড়ি নদী আছে, সেই খড়ি নদীর একটা বাঁক অংশ হচ্ছে দ, সেই দতে আমাদের পূর্বপুরুষ শঙ্কর মণ্ডল উনি সর্বগোষ্ঠী পেয়েছেন। এই তখনকার দিনে যখন পেয়েছিলেন 400 বছর আগে, তখন কিন্তু এই মন্দির ছিল না। মন্দির রাখার জন্য কোথায় কি হবে, ওই ঈশান তলা ওখানে একটা ওই ব্রাহ্মণদের কাছে ঠাকুরটাকে রাখা হয় এবং ওই ঠাকুর সারা বছর ওখানেই থাকে। 31শে 13ই চৈত্র এরপর সন্ধ্যেবেলা মানে ঢাক ঢোল, গ্রামের পুরোহিতরা, ওর পাড়ার পুরোহিতরা দিয়ে মাথায় করে নিয়ে আসে। মন্দির ছিল না, সেই জন্য ওই পাড়ার ব্রাহ্মণদের কাছে রাখা হলো। পরে মন্দির তৈরি হওয়ার পর নিয়ম প্রথা চালু গেছে। এখানে 13ই চৈত্র আসে এবং পয়লা জ্যৈষ্ঠ চলে। একটাই গ্রাম, গ্রামের ওপারে এপারে। আমার নাম
এখানে যে খড়ি নদী আছে, খড়ি নদীতে এখানে একটা দ বলে একটা জায়গা আছে, খড়ি নদীর দ বলা হয়, এইখান থেকেই পাওয়া গেছে তুলে আনা।
কিভাবে?
কোনো স্বপ্নাদেশ পেয়েছিল, সারা বছর এইখানটা থাকে। আমরা চৈত্র মাসে 13 তারিখে ওই শিবতলায় যেখানে গাজন হয় সেখানে যায়, এই পয়লা জ্যৈষ্ঠী আবার এখানে চলে আসে। আমরাও শুনে আসছি যে ওইটা বলা হয় শ্বশুর বাড়ি নাকি, গাজনেশ্বরে গাজন হয়, যেটাকে আমরা এসএনসারে আর কি ছেলে হিসেবেও ব্যবহার করি। এই 26 তারিখ থেকে একদম 31 তারিখ পর্যন্ত ওই ঠাকুর ঘুরে গাজনেশ্বর পালকি আছে, সেই পালকিতেই ঘুরে। বেশি আনন্দ। শুধু এই আমার নাম অর্ণব ঘোষাল।